বন্ধুরা, সকলে কেমন আছো? অনেকদিন পর আবার লাইভে এলাম। সব কাজটা সেরে উপরে এসে বসলাম, প্রচণ্ড গরম লাগছে। কারা কারা আছো দেখি জয়েন করো, তোমাদের সঙ্গে একটু গল্প করতে এসেছিলাম। বন্ধুরা সবাই কোথায়? সবাই কি ব্যস্ত? রাখি Vlog, হাই হাই, কেমন আছো? সংসারের চাপে পড়ে লাইভ করার টাইম হয় না। ভালো, তুমি? আমি আছি মোটামুটি। সব কাজ সেরে আসলাম উপরে একটু বসতে, ছাদে একটু ঠান্ডা সুন্দর হাওয়া দিচ্ছে। দেখতেই পাচ্ছ কেমন আছে, চুল টুলের কি অবস্থা। এই সিঁদুর এখনো কিছুই করতে পারিনি। বিকালে কতগুলো গাছ লাগাচ্ছিলাম টবে, তার জন্য দেরি। উপর থেকে নিচে জল তোলা নামা করলাম। প্রচন্ড ঠান্ডা হাওয়া হচ্ছে বেশ। বেশিক্ষণ লাইভ করতে পারবো না আজকে, ছেলে মেয়ে নেট দেখে দেখে নেটটা পুরো শেষ করে দেয়।